আচ্ছা, মনে করো আমার যদি অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায়, তখন তুমি কি করবা?
কি আর করমু, তুমি আমারে ভুইল্লা যাবা আর আমিও তোমারে ভুইল্লা যামু। এইটাই সত্য কথা। আমি যত তাড়াতাড়ি তোমারে ভুইল্লা যামু, তার থেকে তাড়াতাড়ি তুমি আমারে ভুইল্লা যাবা।
কেমন করে? আমি তোমার কথাটা বুঝতে পারলাম না।
মনে করো বিয়ার প্রথম দুদিন তুমি ঘরের মধ্যে থাকবা, তোমার সারা শরীর ভরা থাকবে গয়নায়, মুখের মধ্যে থাকবে তোমার মেকআপ, চারিদিকে সব মানুষ তোমার ছবি তুলবে, ভিডিও করবে। মানুষের এত পরিমাণ ভিড়ের মধ্যে তুমি চাইলেও আমার মনে করতে পারবা না। আমি হতভাগা প্রেমিক তোমার বিয়ের খবর শুনে হয়তোবা কোনো বন্ধু বান্ধবের সাথে মদ খেয়ে নদীর ধারে পড়ে থাকবো, আর কিছুক্ষণ পর পর তোমার বকা দেবো বেঈমান হৃদয়হীনা বলে। হয়তো বা কোনো বন্ধু বান্ধবের ধরে কান্না করব। আর তখন হয়তো তোমার ব্যাচেলার সময় কাটবে বেশি। স্বামী সংসার, স্বামী আর মিষ্টির প্যাকেট, এক হাতে স্বামী আরেক হাতে মিষ্টির প্যাকেট নিয়ে আত্মীয়দের বাড়িতে ঘুরবা আর খাইবা। তখন একটু আমার কথা মনে পড়লেও পড়তে পারে। যখন স্বামীর হাত ধরবা, আবার একসাথে রিক্সায় উঠবা বা কোথাও ঘুরতে যাওয়ার সময়, তখন ঠিক আমি ছন্নছাড়া পাখির মতো ঘুরে বেড়াবো আর রাগে ক্ষোভে বন্ধু বান্ধবদের বলবো, জানিস বন্ধু, পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই। তখন তুমি খুব সুন্দর জীবনযাপন করবা। তখন হয়তো হালকা ঝাপসা আমার কথা মনে পড়লেও পড়তে পারে। আর যদি আমার কথা মনে পড়েও যায়, তাহলে তুমি ভাববা আমার সাথে বিয়ে না হয়ে ভালোই হয়েছে। আর তখন হয়তো আমি মা বাবা বন্ধু বান্ধবের ঝাড়ি শুনতে শুনতে সোজা হয়ে যাব। তখন আমি মনে মনে ভাববো আমার কিছু করতে হবে, আমার এই সমাজে সফল হতে হবে। তোমার চেয়ে সুন্দরী মেয়ে বিয়ে করে সবাইরে দেখাই দিমু। তখন আমি সবাইরে মিছামিছি বলবো যে আমি তোমারে ভুলে গেছি মন থেকেই। আসলে কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। তোমারে কিন্তু আমি ভুলি নাই, তোমারে কি ভুলতে পারি? প্রতিদিন মাঝরাতে জেগে জেগে তোমার SMS পড়বো, নিজে নিজে কষ্ট পাবো আর জোরে জোরে নিঃশ্বাস ফেলবো। তখন কিন্তু তুমি আর প্রেমিকা থাকবা না, কারো বউ হবা, বাচ্চার মা হবা। তখন আর পুরনো প্রেমিকের স্মৃতি মনে থাকবে না, তখন তুমি একেবারে ভুলে যাবা। এদিকে হয়তো আমি চাকরি নিয়ে ব্যস্ত আর আমিও তোমাকে ভুলে গেছি। যখন পুরনো প্রেমিক প্রেমিকার রাস্তায় দেখা হবে তখন হয়তো তোমাকে মনে পড়বে, কিন্তু সেই দীর্ঘ নিঃশ্বাসটা আর আসবে না। কি হইছে, কান্দাছো কেন? আমার কথা শুনে কি তুমি কষ্ট পাইছো? কষ্ট পাওয়ার কিছু নাই, এটাই বাস্তবতা।